আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিও ক্লিপ দেখার পরে আপনার চোখ কপালে উঠে যাবে। কত ভয়ঙ্কর সংবাদ হতে পারে এটা। আগে ভিডিও ক্লিপটি দেখুন, এরপরে আমি আপনাদের সাথে কথা বলছি।
অপরাধী শুধু জুলাই গণহত্যা না, এর বাইরে অনেক বিচার পাওনা হয়ে আছে। সেই বিচারের একটা গল্প বলি। একজন আসামি আছে যার ব্যাপারে আমরা তদন্ত পেয়েছি যে নিজের হাতে মাথায় গুলি করে 1030 জন মানুষকে সে হত্যা করেছে, যাদেরকে আয়না ঘরে বন্দি করে রাখা হয়েছিল। তার একটা নেশা ছিল, বন্দীদেরকে যখন চোখ হাত পা বেঁধে বুড়িগঙ্গা নদীতে নিয়ে যায় নৌকার মধ্যে, গুলি করতো, যখন গুলি করে লাশটা নদীতে ফেলতো, সেই সময় গুলিটা সে হাত দিয়ে মাথার কাছে নিয়ে করতো। তা আমি জিজ্ঞাসা করলাম সেটা কেন? জবাব হচ্ছে যে উনি গুলি করার পরে নিহত ব্যক্তির মগজ এবং রক্ত ছিটে এসে যখন তার হাতে লাগতো, গরম লাগতো, তখন তার মধ্যে ফিলিংস আসতো।
খেয়াল করেন সবাই,
এই অপরাধীরা কয়েক হাজার মানুষ যারা গুম হয়ে গেছেন, যারা কোনোদিন আর ফিরে আসবেন না, যাদের পরিবার 15 বছর যাবৎ রাজপথে আন্দোলন করেছেন, র্যাব অফিসে ধর্ণা দিয়েছেন, পুলিশের কাছে ধর্ণা দিয়েছেন, নানান গোয়েন্দা সংস্থার কাছে ধর্ণা দিয়েছেন, প্রধানমন্ত্রীর কাছে ধর্ণা দিয়েছেন, যাদের সন্তানদের আজও ফিরে আসেনি, ইলিয়াস আলী আজও ফিরে আসেনি, মুকাদ্দাস ওয়ালিউল্লাহরা ফিরে আসেনি। এই যে কয়েক হাজার মানুষ, তাদের বিচারটাও কিন্তু আমাদের এই ট্রাইব্যুনালের উপরেই অর্পিত। এই বিচারের কোনো সাক্ষী নাই দৃশ্যত, কারণ এটা একটা বাহিনী করেছে, তাদের গোপন আয়নাঘরে বন্দি রেখেছে, গোপন জায়গায় মেরে লাশ ডিসপোজাল করেছে, কোনো চাক্ষুষ সাক্ষী নাই। এরকম অপরাধের বিচারও কিন্তু আমরা করছি। সুতরাং কোন রাজসাক্ষী দিয়ে আমরা কি অর্জন করতে চাই, দয়া করে এটা আপনারা প্রশ্ন করবেন না। এটা আমরা জানি কোথায় কি প্রমাণ করতে হবে। আমি শুধু বলবো আমাদের প্রতি আস্থা রাখবেন। আমরাও আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আপনাদের বিপ্লবের অংশীদার, আপনাদের শোকের অংশীদার, আপনাদের আনন্দের অংশীদার, আপনাদের আবেগের অংশীদার। আমাদের কাজটি করতে দিন। যেদিন বিচার শেষ হবে সেদিন আশা করি কোনো শহীদ পরিবারের কোনো ক্ষোভ, আক্ষেপ অন্তত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের উপরে থাকবে না।
সবাই তো ভিডিওটি দেখলেন। ভিডিওর সারমর্ম হচ্ছে, এক বাহিনীর একজন ব্যক্তি, এক বাহিনীর মাত্র একজন ব্যক্তি নিজ হাতে গুলি করে গুম করা ব্যক্তিদের মধ্য থেকে নিজ হাতে গুলি করে হত্যা করেছে 1030 জন ব্যক্তিকে। অর্থাৎ নিজ হাতে গুলি করে হত্যা করেছে। তাকে যাদেরকে হত্যা করেছে তাদেরকে কালো টুপি পরিয়ে বুড়িগঙ্গা নদীর ওখানে এরকম হত্যা করেছে। তো এক বাহিনীর একজন ব্যক্তি যদি এতগুলো মানুষকে মার্ডার করে, এতগুলো মানুষকে যদি হত্যা করে, তাহলে আরো কত বাহিনী আছে, আর কত মানুষ আছে, আর কত বড় বড় পজিশনের। আমরা তো অনেকের ব্যাপারেই শুনছি যে তারা মানে আয়না ঘরে নিয়ে নিয়ে এইভাবে এইভাবে মানুষকে হত্যা করেছে। একজন ব্যক্তির রিপোর্ট যদি এরকম হয়, আর কত মানুষ, কত মানুষ আছে যারা এরকম নিজ হাতে এক একজন যদি এইভাবে ধরা হয়, 1000 মানুষ ধরা হয়, 1000 মানুষকে হত্যা করেছে, কত মানুষের জীবন কেড়ে নিয়েছে, কত মানুষের, তাও কি নির্মমভাবে নির্মমভাবে হত্যা করেছে। আবার যার কথা বললো সে নাকি তার নেশাই ছিল যে মানুষের গুলি করে হত্যা করে মগজ তার হাতে যেন মাখায়। মানে মানুষ কোন পর্যায়ে চলে গেলে কতটুকু মানে কি হয়ে গেলে মানুষ এই পর্যায়ে চলে আসে, কত ভয়ঙ্কর। মানুষ মানুষকে এইভাবে হত্যা করতে পারে যে আসলে কল্পনায় করা যায় না। একটা জিনিস চিন্তা করে দেখুন তো, শেখ হাসিনার আমলে এক ব্যক্তি নিজ হাতে গুম করা ব্যক্তিদের মধ্য থেকে একজন বাহিনীর একজন ব্যক্তি 1030 জন মানুষকে হত্যা করেছে। তাহলে কত মানুষকে সে এইভাবে হত্যা করেছে, এইভাবে গুম করেছে, যার কোনো হদিস নেই। এমনও সংবাদ আছে, এমনও মানুষ আছে যে নিজ হাতে হাজার হাজার মানুষ খুন করেছে, কিন্তু সে ধরা ছোঁয়ার বাহিরে, কারণ এর কোনো দলিল নাই, প্রমাণ নাই। হয়তো ঘটনাক্রমে একজনকে ধরতে পেরেছে বা একজনের কাছ থেকে এইভাবে সাক্ষী নিয়েছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, মানুষ কোন পর্যায়ে চলে গেলে মানুষের মধ্য থেকে এরকম ভয়ঙ্কর দানব মানুষ মানুষকে এইভাবে হত্যা করে, আবার এগুলো নাকি নেশা, মানুষকে হত্যা করে সেটাকে মানে নেশা বানিয়ে ফেলছে, যে মানুষ হত্যা করার তার নেশা হয়ে গিয়েছে। এই জন্য আমাদের এগুলো থেকে বের হয়ে আসতে হবে। আগের যে নিয়ম কানুন হাসিনার আমলে, অর্থাৎ মুজিববাদ, একাত্তরের চেতনা, এসব বাদ দিয়ে নতুন ভাবে রাষ্ট্র গঠন করা জরুরি, যেখানে গুম থাকবে না, গুম থাকবে না, হত্যা থাকবে না, জুলুম থাকবে না, দুর্নীতি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, দখলদারি থাকবে না, কারো উপরে জবরদখল এরকম করবে না। ভালো একটা রাষ্ট্র, সবাই মিলে মিশে যে যেই পাপ করবে তার পাপের শাস্তি পাবে, কিন্তু তার উপর বিন্দুমাত্র জুলুম করা হবে না। এরকম একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করা আমাদের জন্য জরুরি।